আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ঈদ উপলক্ষে আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন মডেলের দুটি মিনি বোরাক অটো গাড়ি। আজকে আপনারা জানবেন এই গাড়ি দুটির সকল তথ্য, এর পাশাপাশি আরও জানতে পারবেন এই গাড়িটির দাম কত এবং এই গাড়িটি কি ব্যাটারি দিয়ে চলে। তাহলে ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিনি বোরাক অটো গাড়িটি আপনারা আমাদের থেকে দুইটি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে ব্লু কালার এবং আরেকটি হচ্ছে পাতা কালার। এই ভিডিওটিতে আপনারা দুইটি কালারের গাড়ি দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই গাড়ি দুটি আপনাদের কেমন লেগেছে। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন মিনি বোরাক গাড়িটির ব্যাক সাইড এবং ব্যাক সাইডটা দেখতে কিন্তু খুব চমৎকার। আমরা এখন এই গাড়িটির ইন্টেরিয়র ডিজাইনটা দেখব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি গ্লাস উইপার রয়েছে এই গাড়িটির সামনে এবং আমরা যদি একটু ভিতরের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো সামনের সিটে ড্রাইভার সহকারে তিনজন বসতে পারবে এবং পিছনে ডাবল সিট রয়েছে, তিনজন করে ছয়জন বসতে পারবে। এই গাড়িটির ইন্টেরিয়র ডিজাইনটা খুব চমৎকার ভিউয়ার্স। আপনারা সামনের দিকটা যদি গাড়িটার ফলো করেন তাহলে দেখতে পারবেন সামনের দিকটা খুব সুন্দর। আর এই গাড়িটির ড্রাইভারের জন্য একটি লুকিং গ্লাস দেওয়া হয়েছে ভিতরে এবং ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। এই গাড়িটিতে রয়েছে একটি ডাবল স্পিকারের বক্স। আর এই গাড়িটির যে গদিগুলো ইউজ করা হয়েছে এই গদিগুলো কিন্তু খুব সফট এবং নরম, যাত্রীরা বসে খুব আরাম পাবে এই গদিতে। এই গাড়িটির ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে এবং এই গাড়িটির আউটফিট লুকসটাও কিন্তু খুব সুন্দর, চমৎকার। এবং এই গাড়িটির দুই পাশে দুইটি বক্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বক্সে আপনার টাকা পয়সা ইচ্ছা করলে জিনিসপত্র তালা মেরে রাখতে পারবেন, সুরক্ষিত থাকবে। এবং এই গাড়িটিতে ডিজিটাল পিকআপ ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িতে ডিজিটাল অ্যানালগ মিটার ইউজ করা হয়েছে, খুব উন্নত মানের তালা চাবি ইউজ করা হয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটির তে আপনারা ডাবল স্পিকার পেয়ে যাবেন গান শোনার জন্য। এবং এই গাড়িটির ভিতরের সাইডটাও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। দুইটি গাড়িরই ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর, আপনারা নিজেরা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই এই শোরুমে এসে এই গাড়ি দুটি দেখবেন। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন এই গাড়ি দুটির চেচিস। এই গাড়ি দুটির চেচিসে একটি বিশেষত্ব হচ্ছে যে এই গাড়ি দুটির চেচিসে কোনো জয়েন্ট নেই। আপনারা দেখুন ভিউয়ার্স, এই গাড়ির পিছনের অংশেও কোনো জয়েন্ট নেই, একবারে অ্যাকুরেট ভাবে আছে, কোনো জোড়াতালি নেই চেচিসে। আপনারা অন্য শোরুমেও গাড়ি দেখেন, কিন্তু এই জায়গাটা একটু ফলো করলে আপনারা বুঝতে পারবেন এই গাড়ি দুটির সাথে ওই গাড়িগুলোর পার্থক্যটা কোথায়। এই গাড়িতে কোনো জয়েন্ট নেই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি গাড়িরই কোনো জয়েন্ট নেই, খুব হেভি গাড়ি। ইতিমধ্যে আপনাদের অনেকেরই প্রশ্ন যে এই গাড়িটিতে ব্যাটারি কয়টা। তো ভিউয়ার্স, এই গাড়িটিতে মোট চারটা ব্যাটারি থাকে, সামনে দুইটা এবং পিছনে দুইটা। এই গাড়িতে পানি ব্যাটারি দিয়ে চালানো হয় এই গাড়িটি। এই গাড়িতে আপনারা ইজি বাইকের ব্যাটারি পেয়ে যাবেন আমাদের থেকে। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটির পিছনে কিন্তু দুই পাশে ব্যাটারির দুই পাশে কিন্তু দুটি বক্স আছে। এই বক্সেও আপনারা কিন্তু যন্ত্রপাতি রাখতে পারবেন, সেই ব্যবস্থা করা আছে। ভিউয়ার্স, আপনাদের অনেকেরই প্রশ্ন যে এই গাড়িটি কত ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর কন্ট্রোলার রয়েছে। এই গাড়িটিতে ভিউয়ার্স দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে আমরা বর্তমান সময়ে সবচেয়ে উন্নত মানের মোটর কন্ট্রোলার ইউজ করেছি। আপনাদের ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে এই গাড়িটির সকল তথ্যই জানতে পারলেন। আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে যে এই গাড়িটির প্রাইস কত। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।